নোয়াখালীতে আপন নাতনিরে ধর্ষণ করতেছেন আপন নানা, ঠিক আছে? কই যাবেন কন? নিজেগো লোকের কাছে নিজেগো লোকজন ইয়া না, নিরাপদ না, ঠিক আছে? নানায় যদি নিজের আপন নাতনিরে চকলেটের লোভ দেখিয়ে ধর্ষণ করছে, ঠিক আছে? লজ্জাস্থান পর্যন্ত কেটে ফেলছে নাকি, এখন হাসপাতালে আছে। এই হলো পরিস্থিতি দেশের, ঠিক আছে? নিজের লোকের কাছে যদি নিজের লোকজন ইয়া না হয়, নিরাপদ না হয়, আমরা কই যামু কন? এই জন্য সবাই সাবধান, যাদের ঘরে মেয়ে বাচ্চা আছে সাবধান, হ্যাঁ? এই বুড়াগো কাছে দিয়েন না, ঠিক আছে? এই কিছু দাদা আছে লুচ্চা, আর কিছু নানা আছে লুচ্চা, ঠিক আছে? এগুলো সাবধান, ঠিক আছে? যাদের মেয়ে বাচ্চা আছে তারা সাবধান হয়ে যান, এসব দেখে সাবধান হয়ে যান, ঠিক আছে? কারণ কখন কার উপরে শয়তান চাপে এগুলো বলা যায় না, বুঝতে পারছেন? এই জন্য যাদের মেয়ে বাচ্চা আছে তারা সাবধান হয়ে যান, না হয় কিন্তু নিজের বাচ্চা হারাইতে হবে, ঠিক আছে? হ্যাঁ, মেয়েটা বাঁচে না না বাঁচে এটা আল্লাহ ভালো জানে, ঠিক আছে? লজ্জাস্থানে ব্লেড দিয়ে কেটে ফেলছে, ঠিক আছে, নানায়। এই জন্য সাবধান, কোনো নানার কাছে বলেন, দাদার কাছে বলেন, কারো কাছে বাচ্চা দিয়েন না, ঠিক আছে? বাচ্চা মেয়েদেরকে কারো কাছে দিয়েন না, যদি দেন আপনার বিপদ আপনি ডেকে আনবেন। সাবধান হয়ে যান জনগণ, বাংলাদেশের মানুষ সবাই, ঠিক আছে? সবাই সাবধান হয়ে যান। এই বিপদ যে কার উপর কখন বিপদ আসে সেটা বলা যায় না। সাবধান, কারো কাছে নিজের বাচ্চা দিয়েন না।